নজর রাখবো পরবর্তী সংবাদে। গত রবিবার রাজ্যে লক্ষ্য করা গেছিল প্রবল ঘূর্ণিঝড়, যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল বিভিন্ন এলাকা। তারই মধ্যে রাবার বাগানগুলি বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই ক্ষতিগ্রস্ত রাবার বাগানগুলি পরিদর্শনে এলো রাবার বোর্ডের ফিল্ড অফিসার। বুধবার সকালে তারা লেম্বুতলি, এনসি নগর, পশ্চিম গোকুলনগর, চাম্পামুড়া সহ বেশ কয়েকটি এলাকা ক্ষতিগ্রস্ত রাবার বাগানগুলি পরিদর্শন করেন। রাবার বোর্ডের ফিল্ড অফিসার জানান, দুপুর নাগাদ দুপুর পর্যন্ত লেম্বুতলি এবং এনসি নগর এলাকায় প্রায় পনেরোটি রাবার বাগান সরজমিনে পরিদর্শন করা সম্ভব হয়েছে। এখানে আঠাশ কানি রাবার বাগানের দু হাজার দুশো রাবার গাছ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এদিনের এই প্রতিনিধি দলেই ছিলেন মৈত্রী আরপিএস আরপিএস এর সভাপতি রাজেশ দেব, সদস্য নন্দন লাল দেব, কৃষ্ণজিৎ বণিক সহ অন্যান্যরা। গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বিস্তারিত শুনবো।
অ্যাকচুয়ালি আমি এসেছি, একটা অর্ডার পেয়েছি গত পরশু দিন থ্রু এসডিএম হয়ে। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে মেসেজটা ফরওয়ার্ড করেছে এবং অ্যাকর্ডিংলি আজ আহ, মানে ক্ষতিগ্রস্ত এরিয়াগুলো দেখাবার জন্য এসেছি। আহ, এতদূর পর্যন্ত আসলাম, যতটুকু এনসিনগর ঘুরলাম, তারপর উম, লেম্বুতলি ঘুরলাম, ওয়েস্ট গোকুলনগর যাচ্ছি, চাম্পা চাম্পামুড়া আছে, এটাও যাব। যতটুকু দেখা গেল এখন পর্যন্ত বারো তেরো জন বেনিফিশিয়ারি দেখেছি। এর মধ্যে সাত আট জন আছে কমপ্লিটলি ড্যামেজড হয়ে গেছে রাবার বাগান, যার একমাত্র সোর্স অফ ইনকাম যা রাবারই। সো দেখে খারাপ লাগে। অ্যাকর্ডিংলি আমি আমার কর্তৃপক্ষকে মেসেজ করবো কমপ্লিট ড্যামেজ যেগুলো আছে উইদাউট রেজিগনেশন। আর বাকি দিন বাকি আমার অফিসিয়াল যারা আছে তারা দেখবে ম্যাটারটা। আর আমি জাস্ট যথাসম্ভব চেষ্টা করবো ভালো করে রিপ্রেজেন্ট করার, উম, যাতে করে বেনিফিশিয়ারি অতি সম্ভব। আহ,
কতখানির মতো ক্ষতিগ্রস্ত হয়েছে এরিয়াতে?
মোটামুটি এখন পর্যন্ত বিশ কানির কাছাকাছি পেয়ে গেছি।
কতগুলা গাছ হবে?
আহ, গাছ বলতে পারেন আপনি পনেরোশো ষোলোশো গাছ এখন পর্যন্ত যতগুলো দেখেছি গাছ নষ্ট হয়ে গেছে কমপ্লিটলি।
আচ্ছা, এখন এই বেনিফিশিয়ারিরা কিভাবে তারা তাদের ক্ষতিপূরণটা পেতে পারে?
অ্যাকচুয়ালি আমাদের রাবার বোর্ডে আগে অ্যাকচুয়ালি আগে ছিল আট বছর অবধি ইন্স্যুরেন্স কাভারেজ ছিল যেগুলো বাগান। সো বর্তমানে এই স্কিমটা নেই। সো এনিহাও আমি চেষ্টা করব এটা থ্রু আমার অফিস হয়ে আহ, আমাদের যে হেড অফিস আছে, হেড অফিসের কর্তৃপক্ষ যারা আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের কাছে পৌঁছানো। নেক্সট তারা চিন্তা করবে কার কাছে এটা দেবে। সো আমি এতটুকু আমার পক্ষ থেকে আমি বলবো, আমি রিজনাল অফিসে posted being as a field officer, আমার যত সম্ভব স্পট ভিউ ভেরিফিকেশন করে যত বেস্ট পসিবল এবং রিপোর্ট দেওয়া যায় বেনিফিশিয়ারির হয়ে, এবং আহ, যেখানে কমপ্লিটগুলো কমপ্লিট ড্যামেজ হয়েছে, যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাকে হাইলাইট করা, যাতে করে আলটিমেট কথা হচ্ছে যাতে বেনিফিশিয়ারিরা কোনোভাবেই আহ, আর উতরে উঠতে পারে মানে তাদের এই আর্থিক অবস্থা থেকে।
আপনার নামটা, ডেজিগনেশন?
আপনারা শুনলেন তাদের বক্তব্য। গত রবিবার একেবারে প্রবল ঘূর্ণিঝড় রাজ্যের বুকে ঘটে গেছে এবং তাকে কেন্দ্র করে বিভিন্ন এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। তারই মধ্যে রাবার চাষিরা কিন্তু অনেকটাই ক্ষতির সম্মুখীন এবং রাবার চাষিদের সাথেই আজ কথা বলতে গেলেন, ক্ষতিগ্রস্ত রাবার চাষিদের সাথে কথা বললেন রাবার বোর্ডের ফিল্ড অফিসার এবং শুনেছেন বিস্তারিত। তবে এরই মধ্যে সাহায্যের আর্জি জানিয়েছে ক্ষতিগ্রস্ত চাষিরা এবং তাদেরকে যথাযথভাবে সাহায্য করার আশ্বাস দিয়েছেন রাবার বোর্ডের অফিসার। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।